এটা কি দেখেছিস তো? কি এটা? হ্যাঁ, স্কেন মানে ইনজেকশন। আয় তোকে দিই, আয় আয়।
না না
কোথায় দেবো, কোথায় দেবো? হ্যাঁ, তুই সবাইকে ধরে ধরে মারিস আমি জানি।
ওইটা যাচ্ছে নিয়ে।
আয়,
না
হাতটা দে, হাত বার কর, হাত বার কর। ওকে ধরো তো, হাতটা বার কর।
বল আর মারবো না সিঙ্গি বল।
মারবো না
না না, আমি তোকে ইঞ্জেকশনটাই দেবোই এখন, দাঁড়া একটু ঝেড়ে নি। তোর পাছুতে দেবো আমি, দাঁড়া। ওকে উল্টাও তো, ওর পাছুতে দেবো আমি।
না বাবু আমি বাবু
এ ভয় পাবি
উল্টে হবো আমি।
তুই? তাহলে সবাইকে মারিস কেন? হ্যাঁ,
না আমাকে দাও
কি দেখেছিস এটা? এটা ইঞ্জেকশন, এই যে সুচ দেখতে পাচ্ছিস সামনে, এটা
না,
বল আর মারবো না।
এটা সুচ।
না।
আয় তোর হাতে দি, হাতে দি, আয় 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 আয়। হ্যাঁ, তুই সবাইকে ধরে ধরে মারিস। হ্যাঁ হ্যাঁ, তুই স্কুলে গিয়েও মেরে কালকে ধাক্কা দিয়ে এসছিস।
আমি
হুম,
না মারবো না, মার করবো না।
মারামারি করবি না তো আর?
না
কান ধর, কান ধর। এবার আমি আর মারামারি করবো না, কাউকে মারবো না।
আমি কাউকে মারবো না।
আর কাউকে মারলে আমি ইঞ্জেকশন ফুটিয়ে দেবো।
না
বল, কালকে মারলে ইঞ্জেকশন ফুটিয়ে দেবো। কান ধর।
এটা বললাম।
হয়েছে তো, ভুল হয়েছে,
হ্যাঁ, ভুল হয়েছে, আর কাউকে মারবো না।
আর কাউকে মারবো না।
মারলে ইঞ্জেকশন ফুটিয়ে দেবে। বল, আর মারলে ইঞ্জেকশন ফুটিয়ে দেবে।
ফুটে যাবে
এটা মাথায় থাকে যেন। কানে হাত দে,
না।
ঠিক আছে তো?
ঠিক আছে।
হুম।